এটা কি ভাই?
গয়াল,
এই গলে পা বলেন কি?
গয়ালের পাও।
এ তো গরুর পায়ের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা গয়ালের, গরুর পায়ের মতন লাগতেছে। এগুলো পশম ছাইচা দিছে তো, এই জন্য গরুর পায়ের মতন লাগতেছে।
এটা কি পা কি সাদাই ছিল না?
পাটা সাদাই ছিল।
কেমন ওজন হবে?
ওজন তো ভাই সাত কেজি আট কেজির মতন আছে।
সাত আট কেজি।
হ্যাঁ, না আছে আছে আছে।
এটা বিক্রি হয়ে গেছে নাকি আছে? আছে। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, এক হাজার টাকা পার পিস।
হুম হুম ওজন আছে তো মালের, মালের ওজন আছে।
আচ্ছা, হ্যাঁ ওজন আছে। তার মানে এই যে আমরা যে হাড়গুলো, এই খুবই ভালো হয়েছে এটা।
মাইপা দেখা দেই, মাইপা দেখা দেই।
খুব দেখা যাক, দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যায়।
একবারে ভাই সাত কেজি চারশো। আপনারে কি কইলাম, সাত আট কেজি বলছিলাম,
তাহলে তো মোটামুটি বোঝা গেল যে আসলে নাসিব ভাই যেটা বলে বা আইডিয়া করে সেই আইডিয়াটা কিন্তু সঠিকই হয়। ভাই কিন্তু এরকমটাই বলছিল সাত থেকে আট কেজি, তো সাত কেজি চারশো তিরিশ গ্রাম হয়েছে এবং এটা চার হাজার টাকা বিক্রি হবে।
চার হাজার টাকা।
তো এর ভিতরে যেই জিনিসটা আছে ভাই,
মালগুলো এখন জিনিসগুলো যেটা আছে, এটা আবার আরেকটা হিসাব আছে। এটা যদি পরিষ্কার করতে যাই তাহলে দুইশো টাকা আড়াইশো টাকা লাগে। এই পশমগুলো খালি ফেলামো, এই চামড়াগুলো এরকম থাকবে, এই মুড়া হয়ে যাবে, যেরকম ওজন থাকবে সেরকমই ওজন থেকে যাবে, কমবে না।
আচ্ছা কমবে না আর কি। ওই যে অনেকে তো চামড়া ছিলে ফেলায়,
এই মনে করেন, হ্যাঁ মনে করেন আমি যদি ফেলাই তাহলে আপনার ওই চারশো গ্রাম বাদ হবে, ওই চারশো গ্রাম পার হবে এই ফুড়ামুড়া।
তাও তো সাত কেজি থাকবে একদম সাত কেজি।
হ্যাঁ, তারপরে সাত কেজি থাকবে, একবারে সাদা হয়ে যাবে।
ওই যে হলুদ হলুদ ভিতরের, হ্যাঁ
হ্যাঁ, একবারে রঙ মতো হয়ে যাবে।
একদম।